Narail জেলার জয়পুরের মল্লিক ভবনে অনুষ্ঠিত হয়েছে বাৎসরিক হরিবাসর। এদিন সকাল থেকে মতুয়া ভাবগাম্ভীর্যের সাথে এগিয়ে চলে হরিবাসরের কর্মযজ্ঞ। সকাল হতে শ্রী শ্রী হলীলামৃত পাঠের মাধ্যমে শুভ আরম্ভ হয় এই পূর্ণ মহোৎসবের। শ্রী রমেশ গোসাই সহ অন্যান্যদের কণ্ঠে বিকাল পর্যন্ত চলমান থাকে এই মহান গ্রন্থ পাঠ ও মতুয়া তত্ত্ব আলোচনা।
যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নাই, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়।
সন্ধ্যার সময় শ্রী হরিচাঁদ সন্ধ্যারতি করেন শ্রী পঙ্কজ কীর্তনিয়া ও শ্রীবাস পাল। পরবর্তী সময় উপস্থিত হন শ্রীধাম ওড়াকান্দি থেকে মতুয়াচার্য শ্রী সম্পদ ঠাকুর। গভীর রাত পর্যন্ত চলমান থাকে আগত ভক্তদের শ্রী শ্রী হরিসঙ্গীত ও মহাসংকীর্তন পরিবেশন। এ সময় অপূর্ব সাধু ও হারান গোসাইয়ের কণ্ঠে হরিসঙ্গীতের এক প্রেমময় পরিবেশের সৃষ্টি হয়।
এখানে বক্তব্য নেওয়ার কিছু নেই, ঠাকুরের কাছে আমি নিলাম, আমি জাস্ট কিছু কথা আপনাদের সামনে বলবো।
মতুয়াচার্য শ্রী শচীপতি ঠাকুরের হাতে গড়া সংগঠন আন্তর্জাতিক মতুয়া প্রচার মহাসংঘের প্রচার ও প্রসার নিয়ে ভক্তমাঝে দিক নির্দেশনা দেন শ্রী সম্পদ ঠাকুর।
আমি বক্তব্য দিতে পারি না, ধর্মীয় কথা আলোচনা করতে পারি না, আমি আসলে একজন অজ্ঞ ব্যক্তি, কিছুই জানি না। তবে লীলামৃত বইয়ের মধ্যে আপনারা খেয়াল করবেন, প্রতিটা উপাখ্যান শেষ হওয়ার পরে কিছু জায়গা পরে আবার ঠাকুরের বন্দনা শুরু হচ্ছে, বন্দনা দিয়ে আবার সেই উপাখ্যানটা শুরু হয়। তার মানে আমরা বন্দনা পড়ে শক্তি সঞ্চয় করি।
তাছাড়া মতুয়া অম্লান সর্দার জ্ঞানগর্ভ আলোচনা করেন, যা সকলের প্রাণে আনন্দের সৃষ্টি করে।
দর্শনের আলোকে বলতে গেলে আমাদেরকে আগে ভগবান বিরসা ঠাকুর উনিশশো ছয় সালে ডক্টর সি এস মিডের সহযোগিতায় তৎকালীন আসামের লেফটেন্যান্ট গভর্নর ল্যান্সলর্ড হায়ার এর সঙ্গে সে সময় সাক্ষাৎ করে আমাদের এই নিম্নবর্ণের মানুষের, যাদের শিক্ষা, যাদের সামাজিক অর্থনৈতিক যে জায়গাগুলো থেকে পিছিয়ে ছিল, পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠীর মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য উনি আলোচনা করেন, আলোচনা করে প্রস্তাব গ্রহণ করেন। প্রস্তাব।
হরিবাসর শেষ হলে আয়োজন করা হয় মহাপ্রসাদের। অনুষ্ঠানের ভিডিও তথ্য দিয়ে সহযোগিতা করেছেন মতুয়া সৌরভ মল্লিক, আর সঙ্গে ছিলাম আমি আকাশবালা।